মাকামে মাহমুদের উপর কোন জায়গা আছে একটা আছে আল্লাহর আরস ওইটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কার তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণুবীর স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুমান আল্লাহ পড়ে এরপর বিশ্বনবী আশ্বস্ত হতে পারেন না বিশ্বনবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী ওম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্না ইন্নশানিয়া কাহু আল্লা বতর নবী আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার জেম্মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে বিষ্ণবী হাউজে কাউসার পিলাবে ও মোত্রা খে প্রশান্ত এটা দুধের চেও সাদা সুবানালা পড়েন বরফের চেয়েও ঠান্ডা আব্রাদ মিনাস আহলা মিনাল আসাল মধুর চাই মিষ্টি আবিয়াদ মিনাল লাবান দুধের চাইতে সাদা আব্রাদ মিনা সালজ বরফের চাইতে ঠান্ডা মান সারি বা মিনহা সরবা লাম ইয়াজমা আবাদা একবার যে এক ঢোক এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে হিউল নেভার বি থার্সটি অ্যাগেইন আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতারদা বিশ্বনবী এই সুসংবাদ শুনে আবার খুশি হইলেন এবার হাসরের ময়দানে বিশ্বনবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী শেষ দায় পড়ে কাঁদবেন বিশ্বনবী সেদিনা জিব্রাইল রে বলবেন ইয়া জিব্রাইল ইদহাব ইলা মুহাম্মদ ওয়াসআলহু মা ইউবকিকা যাও নবীরে জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখনো মাথা উঠাবেন না জিব্রাইলের উত্তর দিবেন শেষ দায় পড়ে থেকে সেজদা থেকে আওয়াজ করে বলবেন উম্মাতি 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 সুবহান আল্লাহ কি নবী এটা উম্মাতি আমার উম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইল পাঠিয়ে বললেন না জিব্রাইল যাও আমার নবীরে বলো ইন্না কাফি ফি উম্মাতিকা ফালা নাসুকাল ইয়াউ ও নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগিতে যেমনি একটার পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো আজকেও খুশি করে দেব এর এরফার আসক মাথা তুলেন আপনি সদায় পুরো কাঁদেন আর লজ্জা হয় না তুলেন এর এরফার আসক মাথা তুলেন সালতুউতা নবী যা চাইবেন আজকে দিমু ইশফাতু সাফার যার জন্য সুপারিশ করবেন আজকে কবুল করে নেব সুবহানাল্লাহ আল্লাহ سوف يعطيك ربك অচেরে আপনাকে খুশি করে দেয়া হবে এরপর নবী আশ্বস্ত হন না এবার জান্নাতীদেরকে নিয়ে বিশ্বনবী বিশাল একটা পতাকা ধরবেন ওই পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদু কি থাকবে জোরে কন আলহামদু লেওয়া হাম এবার এই পতাকাটা নিয়ে বিশ্বনবী ছুটবেন জান্নাতের দিকে বিশাল জান্নাতের দরজার সামনে আসবেন এন্নাল মেসরা আইন মিনমা আইল জান্নামা বাইনা মাক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের যে বিশ্বনবী নক করবেন এরকম সাথে জান্নাতের দরজা খোলা হবে ফেরেস তারা বলবেন মান আনতা কে আপনি বিশ্বনবী বলবেন আনা আমি মোহাম্মদ ফেরেস্তারা বলবেন আপনার জন্যই দাঁড়াই আছে

এরপরে তিনটা কর্মसूची দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা এরপরে কর্মসূচিও তিনটা ধরে কোন কয়টা অনুগ্রহ নাম্বার 1 alammiya zidika yatiman faawa ও নবী আমি কি আপনার ইতম অবস্থায় পাই নাই তারপরে লালন পালনের ব্যবস্থা কি করি নাই বিশ্ব নবীর করে বলতেন নবী আপনি ছিলেন ইয়াতীম কি ছিলেন আমি তো আপনার লালন পালনের ব্যবস্থা করে দিছি যেখানে আপনার বিপদ ওইখানে তো আমি আছি তো হতাশন হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কারো পর বিশ্বনবী অ্যাতিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ইয়াতিম ছিলেন ঠিক কিনা আপনি ইয়াতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ও নবী আপনাকে আমি পথ হারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি অজাদাকা বললেন আমি আপনারে গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না হি ওয়াজ সার্চিং দ্য রাইট ফাস انا الله গাইডেড হিম টু দা ট্রুথ ওয়ে টু দা কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবিদার কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এইটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহানাল্লাহ পড়েন পথ খুঁজছিলেন এইটাই যাব না ওইটা কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটায় চলো সুবহানাল্লাহ পড়েন আমরা পথ হারালে পথ দেখায় কে আবার এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিশ্বনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিশ্বনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিশ্বনবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিশ্বনবীকে সঠিক পথ দেখালেন জোয়ান্লাহ পড়ে তিন নম্বর অনুগ্রহ ইলাং ফাআগনা আপনি ছিলেন নিঃশো টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফাআগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনার ধনী বানায়া দিয়েছি বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি ছাগল চড়াতো কাউবয় मामিন্নাবিギン ইল্লা রাআল আলগানাম ছাগল চড়াতেন এরপর খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তার সব সম্পদের মালিক বিশ্বনবী রে বানিয়ে দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবের তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি তিনটা শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফ্যাম আলয়াতিমা ফলা তাঁহার অনবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কোন এতিমে এলাকায় আসেনি আছে এতিমরা সমাজের সবচেয়ে বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কা ফিলুলিয়া তিমি ফাকা দা ফিল জান্না আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথেই ভেবে জান্নাতে থাকবো এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ আছে না নাই ইন্নাল্লাযীনা ইয়া'কুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়া'কুলুনা ফী বুতূনিহিম নারা ওয়া সাইআসলাউনা সাঈরা তুই ইতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে ঢকিয়েছিস ইতিমের সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায়া ফলায় তুমি ইতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন পেটে ঢকিয়েছো এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আল মাসহু করেন আল মাসহু আলা রাসি ইতিম ইউজিলু কাসওয়াতুল কলম এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আ ইলা রাসূলিল্লাহ ওয়া ইশতাকি কাসওয়াতুল এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনাই বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিল ইয়াচিম প্রতি রহম দিল হও দুই অমসাহ আল্লাহ রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন তো আমাকে মা আহ তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিন ও কালবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় না আসরে নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়েন বিশ্বনবীর আল্লাহ বললেন নবী আম্মাল ইয়তিম আফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন না এতিমের সাথে রুর আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ করেন একটা সুরা দিয়েছেন আলমা এমন পড়েন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য জন্য প্রথম ওয়ার্ক প্লেন কর্মসূচি দিলেন টিমা ফালা তা কহার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নাম্বার কর্মসূচি ওয়াসা ইলা ফালা চানহার ও নবী যারা এল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বৈশাস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেয় ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতি নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দেন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যেই বিষ্ণুবীর কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিষ্ণুবি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়ে না এটা কেমন করে বলে বিশ্বনবী জানতেন না একবার এক সাইল এসে বললে রাসুল আল্লাহ কামিসান আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোন জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবী রে বললেন আলযিনা ইদা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাশাআল্লাহ সুবহানাল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সোহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাদ দে জাকা দে জাকা তোরা দে রে জাকা ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান আল্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার হাবা ওই কয় মার হাবা এই যে মার হাবা মার কাজে দানটা এটাতে কোন সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম হাতেমতায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়োগ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন ডান জুমার দিন বক্সও যায় না ডানবক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুৎ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরব্বী ভুলুয়াহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশেও যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি ওই মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুৎ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমন দিন ঢুকাই দেব।। এজন্য খবরদার ভিকুককে ধমক দেবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনঈমাতি রাব্বিকা আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ওয়া আম্মা বিনঈমাতি রাব্বিকা ফহদিস রবের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা বল কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরা সিরাজামা পরে আছে না জামা পড়তে কে আপনি কুটিপুতি আপনি দামি দামি জামা পরবেন আপনি গাড়িতে চড়বেন আর করবেন কার আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার ছেলে দিয়েছে নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের সুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকার খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের শুক্রিয়া করেন সুবান্লা পড়েন